বাংলার মাটির নিচে চাপা পড়ে আছে এক সভ্যতা, যেখানে জ্ঞান ছিল অস্ত্র এবং বুদ্ধ ছিল রাজা। আজ আমরা জানব সে নিঃশব্দ রাজ্যের গল্প, জানব বৌদ্ধ বিহারের গোপন ইতিহাস। বাংলার বুকে এমন এক প্রাচীন নিদর্শন দাঁড়িয়ে আছে যা একসময় ছিল জ্ঞানের আলো ছড়ানোর এক বিশাল বিশ্ববিদ্যালয়, যেখানে তিব্বত, চীন, নেপাল থেকে হাজার হাজার শিক্ষার্থী আসত বৌদ্ধ ধর্ম শিখতে। সেখানে না ছিল রাজপ্রাসাদ, না ছিল পুলিশ সেনাবাহিনী, তবুও দূর দেশ থেকে শিক্ষা গ্রহণের জন্য ভিনদেশিরা পাড়ি দিত হাজার হাজার মাইল পথ। তারা শিক্ষা গ্রহণ করত এবং বিশ্বাস করত এই পাহাড়পুর জ্ঞানের আলো। এত খ্যাত একটা জায়গা আজ ধ্বংসবিশেষ। আজকে এই ভিডিওটি আমরা জানব পাহাড়পুর কেন এই ধ্বংসবিশেষ অবস্থা। তো চলুন ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে ভিডিওটি পুনরায় শুরু করা যাক। পাহাড়পুর, যা সোমপুর বৌদ্ধবিহার নামেও পরিচিত, এটি বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। এটি তৈরি করেছিলেন পাল রাজবংশের অন্যতম রাজা ধর্মপাল। অষ্টম শতাব্দীর মাঝামাঝি সময়ে বাংলা যখন ছিল হিট রাজত্ব, তখন ধর্মপাল এই জ্ঞানের ভাণ্ডার তৈরি করেন। এটি শুধু মন্দির ছিল না, এটি ছিল একটা বিশাল বিশ্ববিদ্যালয়, যেখানে শিক্ষার্থীরা দর্শন, গণিত ও বৌদ্ধ ধর্ম শিক্ষা গ্রহণ করত। বিহারের মধ্যভাগে ছিল একটি বিশাল স্তূপ বা স্তূপের আকারে মন্দির, যার চারদিকে ছিল একশো সাতাত্তরটি কক্ষ, যেখানে থাকত শিক্ষক ও শিক্ষার্থীরা। পুরো জায়গাটি প্রায় দুইশো সত্তর বর্গ মিটার জায়গা নিয়ে বিস্তৃত। কিন্তু একটা প্রশ্ন হলো, এত বড় একটা কেন্দ্র যার জ্ঞান ছিল বিশেষ এক বৃহৎ, তা হারিয়ে গেল কিভাবে? বারোশো শতাব্দীতে মুসলিম আক্রমণ ও পরবর্তীতে রাজনৈতিকতার ফলে এই কেন্দ্র ধ্বংস হয়ে যায়। উনিশশো উনআশি সালে আলেকজান্ডার কানিংহাম প্রথম এই স্থানটি খনন শুরু করেন, আর তখনই খুলে যেতে থাকে ইতিহাসের হারিয়ে যাওয়া এক দরজা। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো একে ঐতিহাসিক বলে ঘোষণা করে। কিন্তু আফসোসের কথা হলো, অনেকে জানে না এই রহস্যময় ঘটনা। জায়গাটা এত পরিচিত ছিল যে চীনের হিয়ংসন এই বিহারের সম্পর্কে জড়িয়ে যান। পাহাড়পুরে একটি বিশেষ খোদাই পাওয়া যায়, পূর্বে জ্ঞান, পশ্চিমে মৃত্যু। কি অর্থ ছিল এর? এটি কি কোনো গুপ্তধনের সন্ধান, নাকি ভবিষ্যতের জন্য কোনো সতর্ক সংকেত? তা এখনো রহস্যময়। পাহাড়পুর বৌদ্ধবিহার শুধুমাত্র একটা ইতিহাস নয়, এক হারিয়ে যাওয়া সভ্যতা, যার প্রতিটি দেওয়ালে এখনো ভেসে আছে জ্ঞান, অতীত ও ভবিষ্যতের গন্ধ। পাহাড়পুরে এই রহস্যময় ঘটনা কেন লুকিয়ে রয়েছে তা এখনো অজানা। খোদাই করে লেখার সে সূত্র কি আদৌ উন্মোচন হবে, নাকি রহস্য ঘেরাও হয়ে থাকবে?